আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। ইদানিং কি হয়েছে জানেন, নতুন তিনটা রেসিপি ঘুরে ফিরে শুধু খাচ্ছি। সত্যি বলতে কি, সারা জীবনে এগুলো আমি বা আমরা কেউই খাইনি। যখন থেকে একবার একবার করে বেশ কিছুদিন হলো এই রেসিপিগুলো ট্রাই করলাম, এখন তো আমি পুরাই ফিদা। সময় সুযোগ হলেই এগুলো পাতে রাখার জন্য মাকে আর্জি জানাচ্ছি। তবে আম্মাও মজেছেন এর স্বাদে, নয়তো কি আর তিনি আমার আবদারে সায় দেন? চলুন তবে দেখি সেগুলো কি কি। ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল এ সিলেক্ট করে রাখুন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিউয়ার্স, কচুর মতো দেখতে এই পাতাটাকে কে কে চেনেন বলুন তো? কেউ খারকোল বলে, কেউ খাকরোল বলে, যে যেটাই বলুক না কেন, কচুটা যেমন ফ্লেভারলেস, এটাতে কিন্তু বেশ ফ্লেভার আছে। কোনো কোনো খারকোলে একটু গলা ধরে, আবার কোনোটায় এক বিন্দু পরিমাণও গলা ধরবে না। আমরা যেগুলো খেয়েছি আসলে আমাদের গলা ধরেছে এরকম খারকোল আমরা পাইনি। তো বাজার থেকে এই রকম দু আটি পরিমাণ নিয়ে এসেছে, এতে আমাদের মা মেয়ের হয়ে যাবে। আর শীতের সময়টা এটা খুব একটা পাওয়া যায় না, শীত আসলে এটার ফলনটা কমে যায়, কিন্তু শীত চলে গেলে আবার বাজারে প্রচুর থাকে, সারা বছরই থাকে। ও হ্যাঁ, মনে পড়েছে, কেউ কেউ এটাকে ঘাটকোলও বলে। তো আমরা আজকে ডাটার অংশটা ব্যবহার করব না, শুধু পাতাটাকে এইরকম একটু ছোট করে নিচ্ছি। খুব সহজ, একসঙ্গে সব ধরে ছোট্ট করে কুচি করে নেবেন। অফ স্ক্রিনে এরকম কুচি করে সবগুলো পাতা আমরা নিয়ে নেব। এখন প্যানে রেগুলার তেল দিয়ে দুটা দেশি রসুনের কোয়া দিয়ে দিলাম, আর দেব চার পাঁচটা কাঁচামরিচ, সঙ্গে এক চা চামচ পরিমাণ কালো জিরাও দিয়ে দিলাম। এই কালো জিরা, রসুন আর কাঁচামরিচ একত্রে ভাজার কিছুক্ষণ ভাজার পর দেখবেন এত সুন্দর একটা ফ্লেভার আসবে, আপনার মনে হবে যে খুব সুস্বাদু কিছু বোধহয় রান্না হচ্ছে। আপনি রান্নাঘরে এসে একটু চেক করবেন যে আসলে কি হচ্ছে এখানে। এবারে কেটে ধুয়ে রাখা খারকোল পাতাগুলোকে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দেব। খারকোল পাতাটাকে আমরা একটু শুকনো করে ভেজে নেব আজকে, যেন এক ফোঁটাও পানি না থাকে এতে। ভাজা শেষে একটু ঠান্ডা করে মিহি করে বেটে নিতে হবে। এখন একটু কাঁচা পেঁয়াজ দিলে স্বাদটা কিন্তু আরও বাড়বে, যেহেতু আমরা এমনিতেই পেঁয়াজ ভক্ত। সবশেষে ষোলো আনা বাঙালি আনা পূরণ করতে সর্ষের তেল দিয়ে দেবো খানিকটা। এখন মাখিয়ে নিতে হবে ভালো করে। এই পাতা কিন্তু টনসিলের ব্যথা, সর্দি কাশি এইসব উপশমে দারুণ উপকারী। প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, খনিজ লবণ, আয়রন, ফাইবার ও ভিটামিন সি আছে এতে। যে কোনো ব্যথা কমায়, হাড় ক্ষয় পূরণ করে ও হজমেও সাহায্য করে। আর এত অপূর্ব ফ্লেভার, ট্রাই করে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা চেনেন তারা তো চেনেন, নতুনদের জন্যই আসলে আমি এইসব ভিডিও করছি। খারকোল থেকে এবারে দ্বিতীয় রেসিপিতে চলে এলাম, করলা ভর্তা।
আমি দু বছর থেকে আসলে পাকা করলার ভর্তা ইউটিউবে এত পরিমাণ দেখেছি, আমি ভাবতাম আসলে বোকা বানানোর জন্য মানুষকে এই ভর্তাগুলো খাওয়া হয়, তিতা স্বাদের জিনিসের আবার ভর্তা কেমন হবে। কিন্তু করলা ভাজি কিন্তু বা করলা রান্না এইসব আমার ভীষণ পছন্দ, ভীষণ রকমের পছন্দ। তো একদিন টেবিলে খেতে বসে একটা ভিন্ন স্বাদের ভর্তা পেলাম। মাকে যা জিজ্ঞেস করতে মা বলল যে এটা করলার ভর্তা। আমি আসলে সারপ্রাইজড হয়ে গেছি। কিছুক্ষণ তাকিয়েছিলাম যে এটা কি করলার ভর্তা খাচ্ছি, কিছুতেই বোঝার উপায় নেই যে এটা করলা ভর্তা, কিন্তু ডিফারেন্ট টেস্ট মনে হয়েছে, তাই জিজ্ঞেস করেছিলাম। তো সেই জন্য আপনাদের কাছে এই রেসিপিটা শেয়ার করছি আজ। তো ভর্তাটি করতে দুফালি করে প্রথমে আগে যেটা গ্রিন করলা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। সব সময় তো একদম পাকা করলা থাকে না, পাকা করলার ভর্তা কিন্তু বেশি মজা। এটা করলা ভর্তার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, এটা সেদ্ধ হয় খুব দ্রুত, আর কাঁচা করলা খুব সহজে সেদ্ধ হতে চায় না। যদিও এটা কাঁচা করলা ছিল কিন্তু এটা খুব ম্যাচিওর ছিল, তাই আমরা এটা বেছে নিয়েছি। এটাকে দুফালি করে অল্প পানি দিয়ে আগে এটা সেদ্ধ করে তারপর পাকাগুলো দিয়ে দেব। পানি কিন্তু বেশি ব্যবহার করবে না, কারণ পানিটাকে আমরা টানিয়ে নেব, তাহলে কি হবে, নিউট্রিশনসগুলো সব করলার মধ্যে রয়ে যাবে। তো চুলার ফ্লেমটা লো মিডিয়াম হিট রেখে উপর নিচ করে সবগুলো করলাকে আমরা সেদ্ধ করে পানিটা একদম টানিয়ে নিয়েছি। এখন প্যানে তেল গরম করে প্রথমেই আমরা দুটো শুকনো মরিচকে তেলে ভেজে উঠিয়ে নিচ্ছি। এবারে পাঁচ ছয় কোয়া দেশি রসুন দিয়ে দিলাম। রসুনটা একটু ভেজে সেদ্ধ করলাগুলোকে এবার তেলে ভেজে নিতে হবে। করলা কিন্তু আপনার বডি ডিটক্স করে, মানে দূষিত রক্ত পরিষ্কারে বিশেষ ভূমিকা রাখে। এটি মুখে রুচিও বাড়ায়, তাই যখন রুচি থাকবে না এইরকম করলা খেয়ে দেখবেন। আমাদের ভাজা হয়ে গেছে, একটু ব্রাউন করে আমরা ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু সেদ্ধ করলার চাইতে স্বাদ বাড়বে। ভাজা শেষে একটু ঠান্ডা করে ভর্তা করতে চলে এলাম। নয়তো কী হবে, আপনার কাঁচা পেঁয়াজটা যখন আপনি ব্যবহার করবেন করলা থেকে হিট বের হয়ে পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাবে, ভালো লাগবে না। আর করলা ভর্তায় চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিতে, তাহলে ভর্তাটা টেস্টি হবে। এখন আর কিছুই না, আমাদের সে আগে থেকে তেলে ভেজে রাখা শুকনো মরিচটাকে সামান্য একটু লবণ দিয়ে আগে কচলে পেঁয়াজের সঙ্গে মেখে রসুনগুলোকেও কচলে ভালো করে মাখিয়ে নেব আগে। আর দিয়ে দেবো খানিকটা সর্ষের তেল। বিচিটা আপনারা চাইলে ফেলেও দিতে পারেন, আবার বিচিটা রেখেও দিতে পারেন। পাকা বিচি মুখে তেমন একটা লেগে থাকবে না, খাওয়ার সময় বের করে নেওয়া যায়। যে যেভাবে পছন্দ করেন অ্যাপ্লাই করে একবার দেখুন। আমার আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আশা করি যারা করলা খান না তারাও পছন্দ করবেন এটা। আমি যেহেতু এর স্বাদে মজেছি, আপনারা মজতে কতক্ষণ।
এবারে দেখাবো সেই রেসিপিটা যেটা আমাকে যদি তিন বেলাও দেয়া হয় আমি তিন বেলাই খাবো, কিন্তু কেন যে এই রেসিপিটার স্বাদ আগে কখনো নেওয়া হয়নি তার জন্যই বরং আফসোস হচ্ছে। সবাই একটু নড়ে চড়ে বসুন। আমার মনে হয় ভালো লাগবে না এমন কেউই নেই আমার ভিউয়ার্সদের মধ্যে। একটু দেখাচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে।
এই যে দেখছেন?
কোনো শব্দ পেলেন? হ্যাঁ, এতটাই মুচমুচে। তো কিভাবে করতে হবে চলুন দেখি। তো বাজার থেকে কিনুন আর নিজের গাছের হোক, এরকম কুমড়ো ফুল জোগাড় করতে হবে। আমাদের এখানে পাঁচটা করে একটা আটি বিক্রি করে, প্রতি আটির দাম নিয়েছে বিশ টাকা করে। এর চাইতে সস্তার এত মুখরোচক খাবার বিশ্বাস করুন যেন আর হয় না। এটা আপনি ইফতারিতেও ব্যবহার করতে পারেন, অথবা সাদা ভাতের সঙ্গে তো কথাই নেই, বিকালে স্ন্যাক্স হিসেবেও অনেকে এটা পছন্দ করবেন। ফুলের ভেতরের এই অংশটা ফেলে দিতে হবে। দেখুন আমরা আরেকটা করে দেখাচ্ছি। এই যে ফুলটাকে আলতো করে ছিঁড়ে ভেতরের যে এই যে বোটাটা, পুংদণ্ডটা, এটাকে আস্তে করে ফেলে দিতে হবে। তারপরে আমরা এ পাশে একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমরা এখানে খানিকটা বেসন নিয়ে নিলাম আগে, আর দিয়ে দেব চালের গুঁড়া। আমাদের ফুল অল্প তো, তাই অল্প নিয়েছি। রেশিওটা এমন হবে, বেসন যতটুকু হবে চালের গুঁড়াটা হবে তার অর্ধেক। এবারে কালো জিরা দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। খানিকটা মরিচ গুঁড়া দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল ব্যবহার করবেন। হলুদ দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ। হলুদ বেশি পড়ে গেলে কিন্তু হলুদের উটকো গন্ধে পাকোড়াটা খেতে ভালো লাগবে না, হলুদটা একটু বুঝে দেবেন। এবার দেব সামান্য একটু বেকিং সোডা, আর ঠান্ডা পানি দিয়ে এবার ব্যাটারটা ভালো করে মিক্স করে নিতে হবে। একবারই সব পানি কিন্তু ঢেলে দেবেন না, আস্তে আস্তে দেবেন। এতে করে আপনার ব্যাটারটা খুব বেশি পাতলা হয়ে যাওয়ার যেমন ভয় থাকবে না, তেমনি খুব মসৃণ হবে ব্যাটারটা। এখন সামান্য একটু আদা বাটা ও একটু রসুন বাটা দিয়ে দিলাম। আদা বাটা আর রসুন বাটাটা কিন্তু পাকোড়ার সঙ্গে বেশ ভালো লাগে। আর দিয়ে দিলাম ধনেপাতা। ধনেপাতা ছাড়াও এটা করে নিতে পারবেন, তবে এটা টেস্টটা যেমন আসবে কালারটাও দেখতে সুন্দর লাগবে উপর থেকে পাকোড়াটা। ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখে দিলাম আপনাদের। এইরকম কনসিস্টেন্সি না হলে কিন্তু মুচমুচে হবে না, তখন আমি যে স্বাদের কথা বলেছি সেটা মিস করবেন। তাই ব্যাটারটা কিন্তু ভালো করে তৈরি করে নিতে হবে। এবারে এটা ভাজতে চলে যাব। একটা একটা করে ফুল নিয়ে আলতো করে এই যে মাখিয়ে, খুব বেশি চাপাচাপি করবেন না, তাহলে কি হবে ফুলগুলো কিন্তু ভেঙে যাবে। কুমড়ো ফুল খুব সেন্সিটিভ। আমরা খানিকটা বোটা রেখেছিলাম পাকোড়া ভাজার সুবিধার্থে এবং ধরার সুবিধার্থে, এবং দেখতেও কিন্তু বোটাটা বেশ সুন্দর লাগে। এইরকম নিয়ে নিয়ে আস্তে করে একদম তেলটা ভালো করে আগে থেকে গরম করে নিয়ে তারপর ছেড়ে দিতে হবে।
খুব বেশি ডুবো তেলে ভাজার প্রয়োজন আছে এরকম না, অর্ধেকটা তেলে ডুবে থাকে এরকম পরিমাণ তেল নিলেই হবে। একটা পাশে যখন খানিকটা কালার চলে আসবে তখন উল্টে দেবেন। আর এই পর্যায়ে কিন্তু ফুলটা ধরতে আর তেমন ভয় নেই, কারণ অনেকটাই ততক্ষণে ক্রিস্পি হয়ে যাবে। তো ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে সব দিকটা যেন হয় এভাবে ভেজে নেবেন। একটু মুচমুচে করে ভাজার চেষ্টা করবেন এবং চুলার ফ্লেমটা কিন্তু লো হিটে রাখবেন, নয়তো কি হবে, এটা ফুল তো খুব পাতলা জিনিস, পুড়ে যাবে খুব দ্রুত, টেস্টটা কিন্তু ভালো আসবে না। তাই একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভাজতে হবে। এই খাবারটা বিশ্বাস করুন আমার এত পছন্দ হয়েছে। অনেক আগে থেকেই জানতাম যে কুমড়ো ফুল খাওয়া যায়, আমরা কিন্তু সর্ষে ফুলেরও পাকোড়া খেয়েছি, কিন্তু কেন যেন কুমড়ো ফুলটা আমাদের খাওয়া হয়নি। তো অবশ্যই একবার ট্রাই করবেন আমার রেসিপি অনুযায়ী। এই যে দেখুন ভাজা হয়ে গেছে, এরকম একটা স্ট্রেনারে আস্তে করে তুলে নেবেন। আর ভাজা শেষে চেষ্টা করবেন একটা কিচেন টিস্যু ব্যবহার করার জন্য, এতে এক্সট্রা তেলটা কিন্তু টিস্যুটা টেনে নেবে, অ্যাবজর্ব করে নেবে, তখন এই ক্রিসপিনেসটা আরও বাড়বে। তো একে একে মা এভাবে সবগুলো কুমড়ো ফুলের পাকোড়া ভেজে নিচ্ছে। আমি কিন্তু এতটা সময় ধৈর্য ধরতে পারবো না, আমার শ্যুট শেষ হলেই আমি একটা থাবা দিয়ে নিয়ে যাব, কারণ ভাত খাওয়া পর্যন্ত এখনও আরও পাঁচ সাত মিনিট বাকি। চেষ্টা করবেন সবসময় খাবার আগে ভাজার জন্য। আর কুমড়ো ফুল কিন্তু ফ্রিজে যদি আপনারা পলিথিন ব্যাগে খুব আলতো করে রেখে দেন, চার পাঁচ দিন পর্যন্ত ভালো থাকে, কিছু হবে না, কিন্তু একটু সাবধানে রাখতে হবে। তো অবশ্যই ট্রাই করবেন রেসিপিটা। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে আমার রেসিপিটা চাইলে শেয়ার করতে পারেন, যেন তারাও উপকৃত হয়। আর ভালো লাগলে একটা লাইক দেবেন প্লিজ, কারণ আপনাদের একটা লাইক বিশ্বাস করুন আরেকটা ভিডিও সামনে নিয়ে আসতে আমাকে অবশ্যই মোটিভেটেড করে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের সবার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা রইল। আর যারা আমাকে বন্ধু করতে চান, আমাকে সাপোর্ট করতে চান, প্লিজ আমার কমিউনিটি পোস্টে যোগাযোগ করুন। আজকের মতো আমি রোকসানা, মায়ের রান্নাঘরে আমি চ্যানেল থেকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।